প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধুরা, আমাদের জীবনে শান্তি, সাফল্য এবং সত্যিকারের সুখ খুঁজে পাওয়া আজকাল অনেক কঠিন মনে হয়। আমরা জীবনের প্রতিটি ক্ষেত্রেই চেষ্টা করি, শিক্ষা অর্জন, কেরিয়ার গড়া, সম্পর্ক বজায় রাখা, আর্থিক সাফল্য। কিন্তু অনেক সময় সব প্রচেষ্টা থাকা সত্ত্বেও মনে হয় কিছু যেন পুরোপুরি নেই। এই অভাবের কারণ হল আমরা আল্লাহর সাথে প্রকৃত সংযোগ স্থাপন করতে পারিনি। আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন এবং তার প্রতি ভরসা রাখা আমাদের জীবনের সবচেয়ে শক্তিশালী হাতিয়ার। এটি কেবল আত্মিক শান্তি দেয় না, বরং আমাদের প্রতিদিনের সিদ্ধান্ত, সম্পর্ক, মানসিক স্থিরতা এবং সাফল্যকেও প্রভাবিত করে। যখন আমরা আল্লাহর প্রতি পুরোপুরি আস্থা রাখি, তখন আমাদের মন শান্ত থাকে, হতাশা দূরে চলে যায় এবং জীবনের চ্যালেঞ্জগুলো মোকাবেলা করা সহজ হয়। গভীর সংযোগ স্থাপনের জন্য আমাদের প্রথম ধাপ হল নিয়মিত নামাজ। নামাজ কেবল রুটিন নয়, এটি আমাদের অন্তরের আলোর সাথে আল্লাহকে সংযুক্ত করে। দ্বিতীয় ধাপ হল কোরআন পাঠ এবং অর্থ বোঝা। কোরআনের প্রতিটি আয়াত আমাদের জীবনকে দিক নির্দেশনা দেয় এবং আল্লাহর পরিকল্পনার প্রতি বিশ্বাস বাড়ায়। তৃতীয় ধাপ হল দোয়া, যা আমাদের অন্তরের আবেগ ও আশা আল্লাহর কাছে পৌঁছে দেয়। পাশাপাশি ধৈর্য, কৃতজ্ঞতা, সৎকা এবং ভালো কাজ আমাদের সংযোগকে আরও দৃঢ় করে। যখন আমরা এই সব কৌশল জীবনযাত্রায় অন্তর্ভুক্ত করি, তখন আল্লাহর সাথে আমাদের সম্পর্ক গাঢ় হয়। সেই সম্পর্ক আমাদের জীবনে সত্যিকারের শান্তি, পূর্ণতা এবং সাফল্য নিশ্চিত করে। তাই প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে বর্ণিত মোট 10টি পর্ব সম্পূর্ণ দেখুন এবং আজ থেকেই চেষ্টা শুরু করুন। আল্লাহর সঙ্গে সংযোগ স্থাপন করুন এবং জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহর অনুগ্রহে পূর্ণ করুন। ১. নিয়মিত নামাজ, আল্লাহর সাথে সংযোগের মূল ভিত্তি। নামাজ হল আল্লাহর সাথে আমাদের সবচেয়ে সরাসরি এবং শক্তিশালী যোগাযোগের মাধ্যম। কোরআনে আল্লাহ বলেন, فَإِذَا قَضَيْتُمُ الصَّلَاةَ فَاذْكُرُوا اللَّهَ قِيَامًا وَقُعُودًا وَعَلَى جُنُوبِكُمْ فَإِذَا اطْمَأْنَنتُمْ فَأَقِيمُوا الصَّلَاةَ إِنَّ الصَّلَاةَ كَانَتْ عَلَى الْمُؤْمِنِينَ كِتَابًا مَوْقُوتًا। অতঃপর যখন তোমরা সালাত পূর্ণ করবে, তখন দাঁড়ানো, বসা ও শোয়া অবস্থায় আল্লাহর স্মরণ করবে। অতঃপর যখন নিশ্চিন্ত হবে, তখন সালাত পূর্বের নিয়মে কায়েম করবে। নিশ্চয়ই সালাত মুমিনদের উপর নির্দিষ্ট সময় ফরজ। সূরা আন-নিসা আয়াত 103। নিয়মিত নামাজ আমাদের হৃদয়কে আল্লাহর প্রতি সংবেদনশীল করে তোলে। এটি কেবল দৈনন্দিন রুটিন নয়, বরং একটি আধ্যাত্মিক সেতু যা আমাদের আত্মাকে আল্লাহর স্মৃতিতে স্থির রাখে। নামাজের মাধ্যমে আমরা আল্লাহর কাছে আমাদের দুঃখ, আশা, ভয় ও কৃতজ্ঞতা প্রকাশ করি। প্রতিটি রাকাতে আল্লাহর নৈকট্য অনুভব করার সুযোগ আমাদের জীবনকে স্থিরতা এবং মানসিক প্রশান্তি দেয়।
নামাজের সময় মনোযোগ বৃদ্ধি করা খুবই গুরুত্বপূর্ণ। এর জন্য কয়েকটি সহজ উপায় হল মোবাইল ফোন এবং অন্যান্য বিভ্রান্তিকর বিষয়গুলি দূরে রাখা, সূরা ফাতিহা এবং অন্যান্য সূরার অর্থের প্রতি মনোযোগ দেওয়া এবং অন্তর থেকে আল্লাহর দিকে মনোযোগ দিয়ে নামাজ আদায় করা। এছাড়া নামাজের সময় নিজের জীবনের লক্ষ্য, দায়িত্ব এবং ভবিষ্যৎ পরিকল্পনার সঙ্গে আল্লাহর নির্দেশনা সংযোগ স্থাপন করা উচিত। গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত নামাজ পড়েন তারা মানসিক চাপ কম অনুভব করেন এবং জীবনের নানা সিদ্ধান্তে আরও সংযমী ও সচেতন হন। নিয়মিত নামাজ কেবল আধ্যাত্মিক জীবনকে সমৃদ্ধ করে না, বরং আমাদের সামাজিক, পারিবারিক এবং পেশাগত জীবনে সাফল্য অর্জনে সহায়ক। অতএব প্রিয় বন্ধুরা, প্রতিদিন ৫টি নামাজ সময় মতো এবং মনোযোগ দিয়ে আদায় করা আমাদের জীবনের মূল শক্তি। এটি আল্লাহর সাথে গভীর সংযোগ স্থাপন করে এবং আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহর অনুগ্রহে পূর্ণ করে।
২. কোরআন পাঠ ও আয়াতের অর্থ বোঝা। কোরআন হল আল্লাহর সরাসরি বার্তা, যা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে নির্দেশনা দেয়। এটি শুধু পাঠ করার জন্য নয়, বরং প্রতিটি আয়াতের অর্থ বোঝা এবং তা জীবনে প্রয়োগ করাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। কোরআন আমাদের জীবনের নৈতিক, সামাজিক এবং আধ্যাত্মিক দিকগুলোকে পথ প্রদর্শন করে এবং আল্লাহর প্রতি আমাদের বিশ্বাস ও আস্থা দৃঢ় করে। কোরআন পাঠের কৌশল। প্রতিদিন নির্দিষ্ট সময়ে কোরআন পাঠ করা খুবই গুরুত্বপূর্ণ। এটি আমাদের জীবনের রুটিনে আধ্যাত্মিক মাত্রা যোগ করে। শুধু পাঠ নয়, কিছু আয়াত নিয়ে গভীরভাবে চিন্তা করা প্রয়োজন, বিশেষ করে আল্লাহর অনুগ্রহ, ধৈর্য এবং ধমকের বিষয়গুলো। আয়াতের অর্থ বোঝার চেষ্টা করলে আমরা আমাদের দৈনন্দিন জীবন এবং সিদ্ধান্ত।
৩. দোয়া। হৃদয়ের গভীর থেকে আল্লাহর কাছে আবেদন। দোয়া হল আল্লাহর সাথে সরাসরি সংযোগের সবচেয়ে শক্তিশালী মাধ্যম। কুরআনে আল্লাহ বলেন, ওয়াকালা রব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। তোমার প্রতিপালক বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। যারা অহংকার বশত আমার ইবাদত করে না, নিশ্চিতই তারা লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে প্রবেশ করবে। সূরা গাফির আয়াত ৬০। দোয়া শুধুমাত্র চাওয়া নয়, এটি আমাদের হৃদয়ের অন্তরঙ্গ আবেগ এবং আল্লাহর প্রতি আন্তরিক ভরসার প্রকাশ। যখন আমরা দোয়া করি, আমরা আমাদের আশা, দুঃখ, অনিশ্চয়তা এবং কৃতজ্ঞতা আল্লাহর কাছে নিয়ে যাই। এটি আমাদের আত্মাকে শক্তি দেয় এবং আমাদের মনকে স্থিরতা এবং আশার আলোয় পূর্ণ করে।
কার্যকর দোয়ার পদ্ধতি। দোয়া করার জন্য প্রতিদিন নির্দিষ্ট সময় নির্ধারণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি আমাদের আধ্যাত্মিক জীবনের একটি নিয়মিত অনুশীলন হয়ে ওঠে। দোয়া করার সময় অন্তর থেকে অনুভূতি প্রকাশ করুন। শুধু শব্দ নয়, আপনার হৃদয়ের গভীর থেকে আবেগ প্রকাশ করা গুরুত্বপূর্ণ। ছোট ছোট দোয়াও গুরুত্বপূর্ণ। নিয়মিত এবং আন্তরিক হওয়া দোয়ার কার্যকারিতা বৃদ্ধি করে। দোয়া আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে আশ্চর্যজনক পরিবর্তন আনতে পারে। এটি আমাদের আত্মবিশ্বাস বৃদ্ধি করে, কঠিন সময়ে স্থির থাকতে সাহায্য করে এবং জীবনের নানান চ্যালেঞ্জ মোকাবেলায় শক্তি যোগায়। প্রিয় বন্ধুরা, নিয়মিত এবং আন্তরিক দোয়া কেবল আমাদের আল্লাহর সঙ্গে সংযোগ দৃঢ় করে না, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য এবং শান্তি নিশ্চিত করে। তাই প্রতিদিন অন্তর থেকে দোয়া করুন এবং আল্লাহর রহমতের ওপর পূর্ণ আস্থা রাখুন।
৪. ধৈর্য ও কৃতজ্ঞতা, সংযোগের স্থায়ী শক্তি। আল্লাহর সাথে আমাদের সংযোগ শুধু নামাজ, কোরআন পাঠ বা দোয়া পর্যন্ত সীমাবদ্ধ নয়। এটি ধৈর্য এবং কৃতজ্ঞতার মাধ্যমে আরও শক্তিশালী এবং স্থায়ী হয়। জীবনের প্রতিটি পরিস্থিতিতে ধৈর্য ধারণ এবং কৃতজ্ঞ থাকা মানে হল আল্লাহর পরিকল্পনার প্রতি পূর্ণ আস্থা রাখা। যখন আমরা কঠিন সময়ে ধৈর্য ধরে থাকি এবং জীবনের প্রতিটি মুহূর্তে কৃতজ্ঞ থাকি, তখন আল্লাহর সঙ্গে আমাদের সংযোগ আরও দৃঢ় হয়। ধৈর্য ও কৃতজ্ঞতার কৌশল। প্রতিদিন অন্তত তিনটি জিনিসের জন্য আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। এটি আমাদের মনে ইতিবাচকতা এবং শান্তি সৃষ্টি করে। জীবনের প্রতিটি কঠিন মুহূর্তকে আল্লাহর পরীক্ষার অংশ হিসেবে দেখুন। প্রতিটি ইস্তিবালা বা চ্যালেঞ্জ আমাদের জন্য একটি শিক্ষা এবং আত্মার উন্নতির সুযোগ। ধৈর্য হারানো মানে আল্লাহর পরিকল্পনার প্রতি আস্থা হারানো। তাই যে কোনো পরিস্থিতিতেই শান্তি বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধৈর্য এবং কৃতজ্ঞতা আমাদের জীবনে অভাবিত শক্তি, স্থিরতা এবং মনোরম আত্মবিশ্বাস প্রদান করে। এটি আমাদের অন্তরের অশান্তি দূর করে এবং আত্মাকে আল্লাহর নিকটবর্তী করে। যে ব্যক্তি ধৈর্য ধরে এবং কৃতজ্ঞ থাকে, সে জীবনের প্রতিটি পরিস্থিতিকে ধৈর্য এবং বিশ্বাসের সঙ্গে মোকাবেলা করতে পারে। বন্ধু, প্রতিদিনের ছোট ছোট মুহূর্তগুলোর জন্য ধৈর্য এবং কৃতজ্ঞতা চর্চা আমাদের জীবনে স্থায়ী শান্তি এবং আল্লাহর রহমতের অভিজ্ঞতা আনতে পারে। এটি কেবল আমাদের আধ্যাত্মিক জীবনেই নয়, বরং দৈনন্দিন জীবনের সিদ্ধান্ত, সম্পর্ক ও সাফল্যেও প্রভাব ফেলে। তাই ধৈর্য এবং কৃতজ্ঞতার মাধ্যমে আল্লাহর সঙ্গে সংযোগ স্থাপন করুন এবং জীবনের প্রতিটি মুহূর্তকে আল্লাহর অনুগ্রহে পূর্ণ করুন।
৫. সদকা ও ভালো কাজ, আল্লাহর রহমতের মাধ্যমে সংযোগ। সদকা এবং ভালো কাজ হল আল্লাহর সাথে আমাদের সংযোগ দৃঢ় করার এক অনন্য মাধ্যম। কুরআনে আল্লাহ বলেন,
من ذا الذي يقرض الله قرضا حسنا فيضاعفه له أضعافا كثيرة والله يقبض ويبسط وإليه ترجعون।
কে আছে যে আল্লাহকে উত্তম ঋণ দেবে, ফলে তিনি তার জন্য বহুগুণে বাড়িয়ে দেবেন। আর আল্লাহ সংকীর্ণ করেন ও প্রসারিত করেন এবং তারই নিকট তোমাদেরকে ফিরানো হবে। সূরা বাকারা, আয়াত 245। সদকা শুধু আর্থিক সহায়তা নয়, বরং এটি আমাদের অন্তরের ভালোবাসা, দয়া এবং আল্লাহর প্রতি ভরসার প্রকাশ। আমাদের উচিত অনাবশ্যক জিনিস খরচ না করে প্রয়োজনে মানুষের সাহায্য করা। এটি কেবল অন্যের জীবনকে সহজ করে না, বরং আমাদের হৃদয়কে আল্লাহর নিকটবর্তী করে এবং আত্মাকে পরিশুদ্ধ করে। সদকা এবং ভালো কাজের মধ্যে সমাজের সৎ ও ন্যায়পরায়ণ আচরণ বজায় রাখা অন্তর্ভুক্ত। এটি আমাদের জীবনকে নৈতিকভাবে সমৃদ্ধ করে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনে সহায়ক। এছাড়া অন্যের কল্যাণে কাজ করা এবং অহংকার এড়ানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যখন অন্যের জন্য সাহায্যের হাত বাড়াই, তখন আল্লাহ আমাদের নৈতিক ও আধ্যাত্মিক জীবনে অনুগ্রহ বর্ষণ করেন। যখন আমরা সদকা দেই, তখন আমাদের মন আল্লাহর প্রতি নরম হয়। এটি আমাদের জীবনে সত্যিকারের শান্তি এবং আনন্দ আনতে সাহায্য করে। সদকা এবং ভালো কাজ শুধুমাত্র আত্মিক উন্নতি নয়, সামাজিক জীবনের সফলতার জন্য অপরিহার্য। প্রিয় ভাই ও বোনেরা, সদকা ও ভালো কাজ চর্চা করুন, আল্লাহর প্রতি আপনার বিশ্বাস দৃঢ় রাখুন এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর রহমত অনুভব করুন।
৬. কল্পনা ও আত্মবিশ্বাসের সংযোগ। আল্লাহর সাথে গভীর সংযোগ আমাদের আত্মবিশ্বাস এবং কল্পনা শক্তি শক্তিশালী করে। যখন আমরা আল্লাহর প্রতি পুরোপুরি আস্থা রাখি, তখন জীবনের প্রতিটি চ্যালেঞ্জ মোকাবিলার শক্তি আমাদের মধ্যে জন্মায়। এটি আমাদের মানসিক স্থিরতা, সৃজনশীল চিন্তাভাবনা এবং সিদ্ধান্ত গ্রহণের দক্ষতাকে বৃদ্ধি করে। আত্মবিশ্বাস বৃদ্ধির কৌশল। প্রথমে, জীবনের প্রতিটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে আল্লাহর নির্দেশনা অনুসরণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি আমাদের চিন্তাভাবনাকে সঠিক পথে পরিচালিত করে এবং ভুল সিদ্ধান্ত নেবার সম্ভাবনা কমায়। দ্বিতীয়ত, নিজের শক্তি ও দুর্বলতা বোঝা এবং আল্লাহর সাহায্য কামনা করা উচিত। যখন আমরা আমাদের সীমাবদ্ধতা স্বীকার করি এবং আল্লাহর নিকট সাহায্য প্রার্থনা করি, তখন আমাদের আত্মবিশ্বাস আরও দৃঢ় হয়। তৃতীয়ত, জীবনের সফলতা বা ব্যর্থতা সবই আল্লাহর হাতে নির্ভরশীল মনে রাখা উচিত। এটি আমাদের অহংকার কমায় এবং আমাদের মনকে শান্ত রাখে। আল্লাহর ওপর আস্থা রাখলে আমরা যে কোনো পরিস্থিতিতে স্থির থাকতে পারি এবং সমস্যার সমাধান খুঁজে পেতে সক্ষম হই।
আত্মবিশ্বাস এবং আল্লাহর প্রতি আস্থা একত্রে আমাদের সাফল্যের পথে এগিয়ে নিয়ে যায়। এটি আমাদের মনকে উদ্দীপিত করে, সৃজনশীলতা বৃদ্ধি করে এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে স্থায়ী সাফল্য অর্জনে সহায়ক হয়। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর প্রতি আস্থা রাখুন, আত্মবিশ্বাস বৃদ্ধি করুন এবং আপনার জীবনের প্রতিটি লক্ষ্য সফলতার দিকে এগিয়ে নিয়ে যান। ৭. সতর্কতা ও প্রলোভন থেকে দূরে থাকা। আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন মানে কেবল ভালো কাজ করা নয়, বরং মন্দ থেকে নিজেকে রক্ষা করাও সমান গুরুত্বপূর্ণ। প্রলোভন, অহংকার এবং নৈতিক অবচেতনতা আমাদের আল্লাহর সঙ্গে সংযোগকে দুর্বল করে এবং আমাদের জীবনকে বিভ্রান্তির পথে ঠেলে দিতে পারে। সতর্ক থাকার কৌশল। প্রথমে মিথ্যা, ধোঁকা এবং অবৈধ কর্মকাণ্ড থেকে দূরে থাকুন। জীবনের প্রতিটি কাজ সততার ভিত্তিতে করুন, যেন আপনার অন্তর এবং মন উভয়ই শান্ত থাকে। দ্বিতীয়ত, নিজের চিন্তা ও কথায় সতর্ক থাকুন। আবেগ এবং তাৎক্ষণিক সিদ্ধান্ত কখনোই আপনাকে প্রলোভনের ফাঁদে ফেলে দিতে পারে। নিজের ভাষা এবং আচরণ নিয়ন্ত্রণে রাখুন। তৃতীয়ত, অন্যদের সঙ্গে সম্পর্ক স্থাপন এবং ব্যবসায়িক বা সামাজিক নৈতিকতা বজায় রাখুন। সৎ ও ন্যায়পরায়ণ আচরণ আমাদের জীবনে স্থায়ী সাফল্য এবং শান্তি আনে। বন্ধু, সতর্ক থাকা আমাদের জীবনকে স্থিতিশীল করে, ভুল থেকে রক্ষা করে এবং আল্লাহর অনুগ্রহ বজায় রাখে। প্রিয় ভাই ও বোনেরা, সতর্ক থাকুন, নৈতিক পথে চলুন এবং আল্লাহর সঙ্গে আপনার সংযোগকে সব সময় শক্তিশালী রাখুন।
৮. সময় ব্যবস্থাপনা, আল্লাহর জন্য সময় তৈরি করা। আমরা জীবনের ব্যস্ততায় প্রায়শই আল্লাহর সাথে সময় কাটানো ভুলে যাই। কাজ, পড়াশোনা, পরিবার এবং অন্যান্য দৈনন্দিন দায়িত্ব আমাদেরকে এমন একটি চক্রে ফেলতে পারে যেখানে আল্লাহর স্মরণ এবং আল্লাহর সঙ্গে সংযোগ পিছিয়ে যায়। তবে আমাদের প্রতিদিন কিছু সময় আল্লাহর জন্য নির্ধারণ করা অত্যন্ত জরুরি। এটি আমাদের আত্মাকে শক্তি দেয়, জীবনের লক্ষ্য স্পষ্ট করে এবং আধ্যাত্মিক শান্তি আনে। সময় ব্যবস্থাপনার কৌশল। প্রথমে প্রতিদিন সকালে অন্তত ১৫ মিনিট আলাদা করুন দোয়া, কোরআন পাঠ এবং ধ্যানের জন্য। এটি আপনার দিনের শুরু আল্লাহর স্মৃতিতে স্থির করে এবং মনকে শান্ত রাখে। দ্বিতীয়ত, জীবনের প্রতিদিন অন্তত একবার আল্লাহর স্মরণ করুন। এটি হতে পারে ছোট দোয়া, কোরআনের আয়াত পাঠ বা আপনার অন্তরের ভাবনা। এই অভ্যাস মনকে স্থির রাখে এবং আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি করে।
তৃতীয়ত, জীবনের প্রতিটি কাজকে আল্লাহর সন্তুষ্টির দৃষ্টিকোণ থেকে মূল্যায়ন করুন। আপনার সিদ্ধান্ত, কাজ এবং সম্পর্কের প্রতিটি পদক্ষেপ আল্লাহর রহমত এবং নির্দেশনার আলোকে দেখুন। বন্ধু, সঠিক সময় ব্যবস্থাপনা আমাদের আল্লাহর সঙ্গে সংযোগকে দৃঢ় করে। এটি আমাদের জীবনে ধৈর্য, সতর্কতা এবং লক্ষ্যভিত্তিক জীবনযাপন নিশ্চিত করে। আল্লাহর জন্য নিয়মিত সময় বরাদ্দ করলে আমরা কেবল আধ্যাত্মিক উন্নতিই করি না, বরং আমাদের প্রতিদিনের কাজ, সম্পর্ক এবং সাফল্য আল্লাহর অনুগ্রহে পূর্ণ হয়। প্রিয় ভাই এবং বোনেরা, আপনার প্রতিদিনের সময় পরিকল্পনা করুন এবং আল্লাহর সাথে মানসিক ও আত্মিক সংযোগকে শক্তিশালী করুন। ৯. ধৈর্য, দৃঢ় বিশ্বাস এবং চূড়ান্ত সংযোগ। যখন আমরা নামাজ, কোরআন পাঠ, দোয়া, সদকা, ধ্যান এবং সতর্কতার মাধ্যমে আল্লাহর সঙ্গে গভীর সংযোগ স্থাপন করি, তখন আমাদের জীবন নিজেই একটি নতুন দিক পায়। এমন সংযোগ আমাদের মনকে শান্তি, আত্মাকে স্থিরতা এবং মনোবলকে শক্তিশালী করে। আমরা জীবনের চ্যালেঞ্জ, হতাশা বা সাফল্যকে আল্লাহর পরিকল্পনার অংশ হিসেবে বুঝতে শিখি। এটি আমাদের মানসিক স্থিরতা এবং আত্মবিশ্বাসকে অবিচল রাখে। চূড়ান্ত পরামর্শ: প্রথমে প্রতিদিন অন্তত একবার আল্লাহর নাম স্মরণ করুন। এটি আমাদের হৃদয়কে আল্লাহর সঙ্গে সংযুক্ত রাখে এবং প্রতিদিনের কাজকে পূর্ণতা দেয়। দ্বিতীয়ত, জীবনের দুঃখ, ব্যর্থতা বা চ্যালেঞ্জের সময় আল্লাহর দিকে মনোযোগ দিন। যখন আমরা আমাদের সমস্যা আল্লাহর নিকট নিয়ে যাই, তখন আমরা সহজে শান্তি এবং সমাধানের পথ খুঁজে পাই। তৃতীয়ত, সব কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করুন। আপনার প্রতিটি পদক্ষেপ, কথা এবং কাজ যেন আল্লাহর অনুগ্রহ এবং নির্দেশনার প্রতিফলন হয়। এটি আমাদের জীবনে প্রতিটি ক্ষেত্রে আধ্যাত্মিক ও বাস্তব সফলতা অর্জনে সহায়ক হয়। ধৈর্য, দৃঢ় বিশ্বাস এবং আল্লাহর সঙ্গে চূড়ান্ত সংযোগ আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্যের সোপান তৈরি করে। আল্লাহ আমাদের চেষ্টা, ধৈর্য এবং আন্তরিকতাকে কখনও বৃথা যেতে দেন না। প্রিয় ভাই ও বোনেরা, আপনার জীবনকে আল্লাহর সঙ্গে সংযোগের মাধ্যমে পূর্ণ করুন। প্রতিটি মুহূর্তে তার রহমত এবং নেতৃত্ব অনুভব করুন। এমন সংযোগ আমাদের আত্মাকে পরিপূর্ণ করে এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে স্থায়ী শান্তি ও সাফল্য নিশ্চিত করে।
১০. আল্লাহর সাথে গভীর সংযোগ জীবনের শক্তিশালী হাতিয়ার। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর সাথে গভীর সংযোগ হল আমাদের জীবনের সবচেয়ে শক্তিশালী হাতিয়ার। এটি কেবল আত্মিক শান্তি দেয় না, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে স্থায়ী সাফল্য নিশ্চিত করে। জীবনের ওঠাপড়া, চ্যালেঞ্জ বা দুঃখের মুহূর্তেও আল্লাহর সাথে সংযোগ আমাদের মনকে স্থির রাখে, মানসিক শক্তি বৃদ্ধি করে এবং জীবনের লক্ষ্য অর্জনে সাহায্য করে। নিয়মিত নামাজ, কোরআন পাঠ, আন্তরিক দোয়া, সদকা, ধ্যান এবং সতর্কতা, এই সমস্ত কৌশল আমাদের আল্লাহর নিকটবর্তী করে।
নামাজ আমাদের হৃদয়কে আল্লাহর স্মৃতিতে স্থির রাখে। কোরআন পাঠ আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপকে আল্লাহর নির্দেশনার আলোকে পরিচালিত করে এবং দোয়া আমাদের আশার আলো জ্বালিয়ে দেয়। সদকা ও ভালো কাজ আমাদের আত্মাকে পরিশুদ্ধ করে, ধ্যান মনকে স্থির রাখে এবং সতর্কতা আমাদের জীবনের পথকে সঠিক ও নৈতিক রাখে। যদি আমরা এই কৌশলগুলো নিয়মিতভাবে অনুসরণ করি, তাহলে আমাদের জীবনে অভাবিত শান্তি, ধৈর্য, আত্মবিশ্বাস এবং সাফল্য নিশ্চিত হয়। মনে রাখুন, আল্লাহ কখনোই তার বান্দাকে ছেড়ে দেন না। যিনি আল্লাহর সাথে আন্তরিক সংযোগ স্থাপন করেন, তিনি জীবনের প্রতিটি পরীক্ষায় সফল হন। সুতরাং আজই শুরু করুন। প্রতিদিন আল্লাহর দিকে মনোযোগ দিন, নিয়মিত দোয়া করুন, নামাজ পড়ুন, কোরআন পাঠ করুন, সদকা দিন এবং হৃদয়ে কৃতজ্ঞতা রাখুন। প্রতিটি মুহূর্তকে আল্লাহর সঙ্গে সংযোগের মাধ্যমে পূর্ণ করুন। এই সংযোগ আমাদের জীবনকে স্থায়ী শান্তি, সুখ এবং আধ্যাত্মিক সমৃদ্ধিতে পূর্ণ করে। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর সাথে এই গভীর সম্পর্কই আমাদের জীবনের সর্বোত্তম শক্তি এবং প্রতিটি ক্ষেত্রে সফলতার চাবিকাঠি। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।